ভগবান আমাদেরকে দুটো কান দিয়েছেন আর একটা মুখ দিয়েছেন। তাহলে শোনার আর বলার অনুপাত কত হলো? দুভাগ আর এক ভাগ। মানুষ কেন কষ্ট পায় জানেন? কারণ উল্টোটা করে বলে। কোন উল্টোটা করে জানেন? কথা বেশি বলে আর শোনে কম। সেই জন্য শাস্ত্রে বলা হচ্ছে যে সব কিছু শুরু হয় শ্রবণের মাধ্যমে। যেটা আমরা শুনবো সেটাই মনে করব, যেরকম মনে করব ওরকমই বলবো, যেরকম বলবো সেরকমই কাজ করব, যেরকম কাজ করব সেরকম হবে স্বভাব, আর যেরকম স্বভাব হবে সেরকম হবে চরিত্র। সেই জন্য চরিত্রর যদি মঙ্গল হয়, আর সবার চরিত্র নিয়ে একটা সংস্কৃতি তৈরি হয়, তো অনেকে বলে না পরিবর্তন চাই, কিন্তু পরিবর্তন কিভাবে হবে? পরিবর্তন হবে কিসের মাধ্যমে? শ্রবণের মাধ্যমে। কি শ্রবণের মাধ্যমে?